জ্বীন সাধক বা জিনের কবলে যারা পড়ে থাকে তাদেরকে সুস্থ করে থাকেন। আমরা ওনার কাছ থেকে শুনবো। আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস।
আপনার মূলত কাজগুলো কি কি কাজ করেন? সামনে।
কাজগুলা বলতে গেলে যে মন্ত্র সাহায্যে আমরা জিন নামাই, মানে যারা নাকি বদ জিন, যে খারাপ জিন, এগুলি মনে করেন যে সরাইতে পারি আল্লাহর রহমতে। আমার ওস্তাদ আছে, আমার ওস্তাদের বাড়ি যে আপনার মুন্সিপুর, ওই আরাজা থানায়। তো উনি কাছে আমি এই জিনিসগুলা শিখি। তো আল্লাহর রহমতে কিছু কাছে কর্মে আমি খুব ভালো, আল্লাহর রহমতে আমি আনন্দিত যে যেই মহিলা গুলা মনে করেন দশ বছর বিশ বছর হয়ে গেছে বাচ্চা কাচ্চা হয় না, ওই ওগুলি চিকিৎসা আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ, আপনার দোয়া ইনশাল্লাহ আমি সঠিকভাবে করতে পারি। যে বাচ্চা হয় না, হরমোনের সমস্যা, অনেক ডাক্তাররা বইলা আছে যে হরমোনের সমস্যা, সেই জন্য বাচ্চা কাচ্চা হয় না, সেটি চিকিৎসা আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ ইসলামের দৃষ্টি আল্লাহর রহমতে আমি কাজগুলো করতে পারি। তা ইনশাল্লাহ যেমন বদ জিন অনেকে নিয়ে অনেক কষ্ট করে সরাইতে পারে না, ওগুলির প্রতি আমার অভিজ্ঞতা আছে, আমি সরাইতে পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কোনো এটার মধ্যে কোনো আমার কাছে কোনো ত্রুটি নাই, আমি ইনশাল্লাহ এটি করতে পারি।
আপনার এই জীবনের অভিজ্ঞতায় অনেক সময় দেখা যায় কোন কোন বয়সের মানুষকে জিনে আক্রান্ত করে বেশি, আর জিনে ধরার পিছনে কারণ কি?
কারণ হচ্ছে যারা নাকি ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্রগুলোর উপরই মানে বেশি আকর্ষণ থাকে জিন, বদ জিন, যে লেখাপড়াগুলো যেমন না করতে না করতে পারে, বিরক্ত করে, মানে তাকে ক্ষতি করার চেষ্টা করে।
জি,
তো ওই জিনিসগুলোর প্রতি আমার আগ্রহ আছে, ইনশাল্লাহ আমি পারি। ওগুলি সম্পূর্ণই আল্লাহর কোরআন, দ্বিতীয়ত যে গেছে কিছু আধ্যাত্মিক মন্ত্র আছে যেটা আমার ওস্তাদ আমার শিক্ষা দিছে, সেই জন্য আমি এই জিনিসগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আনন্দের সহিত আমি করতে পারি।
অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষের চাইতে বেশি মহিলাদের জিনে আক্রমণ করে বেশি, বা
মহিলাদের জিনে আক্রমণ করার উদ্দেশ্য হইল, অনেক মহিলা স্বামী বিদেশে থাকে, একা থাকে, সেই জন্য ওই বদ জিনগুলালে তার ক্ষতিগ্রস্ততা বেশি বেশি করে। এই জিনিসগুলা এই দেখা দেয় বা এই জিনিসগুলা এরা খুব আক্রান্তভাবে মানে ভোগে।
আমরা জেনেছি আপনার এই জিনের যে চিকিৎসাটা, এই চিকিৎসার মাধ্যমে অনেক মানুষ উপকার পেয়েছে। আমাদের গ্রামের আশেপাশে প্রায় চার থেকে পাঁচটি গ্রামে যারা আপনার কাছ থেকে চিকিৎসা নিয়েছে তারা সবাই কিন্তু ভালো বলেছে। এই চিকিৎসাটা করার পিছনে বা করার পর আপনার কেমন লাগে? একটা মানুষ জিনে আক্রান্ত হয়ে গেছে, সে তার নিজের পরিচয় দিতে পারতেছে না, আপনার যখন একটা মানুষকে সুস্থ করে তোলেন তখন আপনার অনুভূতি কেমন?
অনুভূতি আমি খুব আনন্দ পাই আল্লাহর রহমতে যে আমার দ্বারা এই লোকটা ভালো হয়েছে, আমি সেটা মানে খুব আনন্দ পাই। সেই জন্য আমি এই জিনিসগুলোর প্রতি আগ্রহ।
আপনার জিনে ঘটেছে এরকম একটা ঘটনা যদি আমরা শুনি যে একটি ভয়ানক জিনে আক্রান্ত করছে, আক্রমণ করছে, আপনি এটারে একটি আপনার বশেই নেই জিনকে বিতাড়িত করছেন, কিভাবে করছেন যদি বলতেন।
এটা মনে করেন জিন যারা নাকি মনে করেন কেউ জিন পালে, দেখা গেছে আমার মতো কতগুলা লোক মানে নামাজ রোজা করে না, সেরা মনে করেন জিন যেগুলি হিন্দু, হিন্দু যে জিনগুলা হিন্দু আছে, যা দেখা গেছে জিনগের মধ্যেই অনেক প্রকার আছে, যে কিছু আছে মুসলমান, সে আল্লাহ ভক্ত, সে নামাজ পড়ে, সে তার কোনো ক্ষতি করে কম।
এইদিকে সময় হ্যাঁ হ্যাঁ, মুসলমানগুলো এমন মানুষের ক্ষতি করে কম।
আর যেগুলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ওইসব জিনিসগুলোই মানে মেয়েদের খুব আক্রমণ করে। তো এই জন্যই এই জিনিসগুলার প্রতি অনেক মানুষের ভোগদা আছে বা ভুগন্তি অবস্থায় দেখা গেছে এরা দৌড়ে মেডিকেল যায়, মেডিকেলে গিয়ে আর বিপরীত করে, অনেক টাকা নষ্ট করে, শেষ আর আইয়াই গ্রামের ভিতরে আবার একটা কবিরাজ ধরে পরে গিয়া রুগী ইনশাল্লাহ সুস্থ হয়।
এখন আমার প্রশ্নটা, যারা জিনে আক্রান্ত হবে তারা এটা বুঝবে কিভাবে? অনেক সময় দেখা যায় একটা জিনে এক এক সময় মানুষের উপর আসর করে।
অনেক সময় জিন যে ধরছে এটার পরিস্থিতি বোঝা যায়, দেখা গেছে সে খারাপ মিজাজ খারাপ করবে, ব্যবহার খারাপ করবে, বা অনেক সময় দেখা গেছে বাড়িতে চলে যায়, বা অনেক সময় দেখা গেছে সে মানুষ স্বামীর সাথে অনেক রাগ হয় বা তার লগে গালিগালাজ করে, হ্যাঁ, বা দেখা গেছে সে কোনো কাজে ইচ্ছু না, সে অনেক সময় দেখা গেছে চুপ করে গম্ভীরভাবে শুয়ে থাকে বা বয়ে থাকে, বা কোনো কথা বললে অপর ব্যক্তি বললে তার সাথে সে উত্তেজনা হয়, সে মারতে যায়, মানে এরকম নানান জিনিসগুলা হয়ে যায়। আর
আপনি যে জিন সরাই দেন, আপনার কোনো ক্ষতি হয় কিনা? বা জিনে তো অনেক সময় দেখা যায় আপনার নিজেরও ক্ষতি করবে, অনেক বড় জিন হলে, এগুলা কিভাবে কন্ট্রোল করেন?
অনেক সময় দেখা গেছে জিন যারা আছে, জিন যারা আছে যদি যেটা নাকি খারাপ জিন, ওই সময় আমগো সাথে মানে সে পল্টি লইতে চায়, লাস্টে গিয়া কুলাইতে পারে না।
এই সাইডে তো দেন,
মানে আল্লাহর যে মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইছে জিন এবং ইনসান, ইনসানের ইনসান জিনও আল্লাহ তৈরি করছে, ইনসানও আল্লাহ তৈরি করছে।
আল্লাহ সৃষ্টি করছে। হ্যাঁ,
তো ইয়ার ভিতরে যে মানুষের ঊর্ধ্বে জিনে মানুষের লাগা পারে না। দেখা গেছে কিছু জিন আছে সে মানুষের সাথে সে পোল্ট্রি লইতে চায়, তো যদি হার ক্ষমতা থাকে তাহলে পোল্ট্রি কিছু করতে পারে না। তো লাস্টে গিয়ে এটা আমরা মন্ত্র সাজিয়ে এটা নিয়ন্ত্রণ করে রাখতে পারি, বা এই ভরসাটা আমার আছে। আর যদি দেখা গেছে
আপনি কিছু মন্ত্র যদি বলেন যেটা মানুষের উপকার হয়।
না, সেই যে মন্ত্র এটা আধ্যাত্মিক মন্ত্র, এটা অনেক বড় বড় মন্ত্র, তো সেগুলি সব জায়গায় বলা যায় না। মানে আপনাদের যে যে দেখা সাক্ষাৎকারে অনেক যদি আমি সেগুলি বলতে যাই তাহলে অনেকে ভালো মনে করতে পারে, আবার অনেকে খারাপ মনে করে।
অনেক খারাপ মনে করতে
যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা বুঝে যে কবিরাজি রয়েছে একটা ভণ্ড ভুয়া, সেই কথাটা এরা বুঝা যায়। এমন কথা হয়েছে যারা আক্রান্ত, মানে যারা নাকি খুবই মানে দুঃসময় অসহায় নিরুপায় যদি হ্যাঁ উপকার পায়, তাহলে সেরা বলে যে ইনশাল্লাহ এই লোকটা দ্বারা আমার একটা ভালো উপকার পাইছি বা ওর দ্বারা আমার।